ভয়ঙ্কর এক পথে যাত্রা করছি। এই পথে যারা চলাচল করেন সবাই বাধ্য হয়ে। কয়েক কিলোমিটার বড় বড় ঝাউ গাছের ভেতর দিয়ে পায়ে হাঁটা পথ। আশপাশে কয়েক কিলোমিটারের মধ্যে কোনো জনবসতি নেই। তবে আমাদের যাত্রা লোকালয়ের দিকেই। মনে হচ্ছে রূপকথার কোনো এক ভয়ঙ্কর পথে হাঁটছি। হঠাৎ টকবগিয়ে ঘোড়ায় চড়ে কেউ আসছে এমন শব্দ ভেসে আসছে দূর থেকে। প্রথমে ভয় পেলেও ঘোড়ার গাড়ি দেখে বুঝতে পেরেছি এই গভীর ঝাউবনে জ্বালানি সংগ্রহ করতে এসেছেন।
ভয় পাওয়ার কথাই, ভয় পাওয়ার কথা না, দুই চার মাইলের মতো তার বাড়ি ঘর নেই।
হ্যাঁ, মানুষও নাই।
মানে আপনারাই যদি তিনজন মানুষ যাইছেন, সাপোজ ধরলেন আঙ্গের, ধইরা দুটা পেটন দিলেন, ধূপ করে পেটন দিয়ে পাবেন না, কিন্তু তারপরেও দিয়া হয়তো দশজন মানুষ এসে একটা গাড়ি আলাক ধরলেন, ধরে দুইটা পেটন দিলেন, আর কিচ্ছু নাই।
হয়তো দিয়ে দিয়ে হ্যাঁ, হয়তো হলো।
যেহেতু একটা জিনিস কিনছি, মনে হয় যে ভয় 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 করার কথাই, যেহেতু একটা জিনিস কিনছি, এখন যদি বিশাল বড় চর
ভয় পাওয়ার কথাই, ভয় পাওয়ার কথাই। এইরকম এইরকমই তো চর তো অনেক বড় চর, আশেপাশে দুই চার কিলোমিটারের মধ্যে মানুষ নেই।
নাকি।
ভয় লাগে দিনের বেলায় তো ভয়ের,
তা ঠিক আছে, ভয় লাগে, ভয় লাগে, কি করুম ভাই, ভয় লাগলে আর কি করার।
মানে দিনেই ভয় পাওয়ার মতো একটা দুর্গম পথ, তাই না?
জি জি হুম।
এই আমরা যে পথে আসতেছি এই পথে খালি এরকম নাই, চরে আরো এরকম পথ আছে,
না, এটা তো বিশাল বড় চর, আরো বিভিন্ন পথ আছে এই চরে, এরকম এরকম হাঁটা ছাড়া কোনো বুদ্ধি নেই।
এইরকম দুর্গম, হাঁটা ছাড়া কোনো বুদ্ধি নেই।
হ্যাঁ, বহু দূরে।
বাজার কত দূর? ও, আপনারা এই ঝাউ গাছগুলো কেটে নিয়ে যায় বিক্রি করেন।
জি।
যারা নিয়মিত এই ঝাউবনে আসেন কাঠ সংগ্রহ করতে, তারাও ভয় পান। এমন কথা শুনে আমাদের ভয় আরও বেড়ে গেল। যে দুর্গম পথে এগিয়ে যাচ্ছি, এই পথে আমাদের সবকিছু খোয়া যাওয়ার ভয় রয়েছে প্রতিটি মুহূর্তেই। এ বিষয়টি আগে আঁচ করতে পারলে হয়তো এই পথে আসতাম না। এসে যখন পড়েছি তখন মনের সান্ত্বনা হতে পারে আমাদের হাতের লাঠি।
এই দুর্গম চরাঞ্চলে এই এতগুলো ডিভাইস নিয়ে যে আপনি আসছেন, আপনার প্রোটেকশনের একটা বিষয় আছে। হ্যাঁ, এই প্রোটেকশনের জন্য ওই যে ছোট ভাই এক লাঠি নিচে, আমার হাতে একটা দিছে, সেলিম ভাইয়ের হাতে তো আছে দা, সেটা এখনো দেখায়নি।
বগুড়ার সারিয়াকান্দি উপজেলার চর তালতলা থেকে সকাল সকাল বেরিয়ে পড়েছি। চন্দনবাইশা, নারাপালা আর পান্তাপাড়া চর হয়ে আমাদের গন্তব্য চরবন্দর লক্ষীকোলার দিকে। শুরুতেই কিছুদূর চরের বালি পেরিয়ে সামনে পড়ল ঘন ঝাউবন। কোনো মতো ঝাউগাছের ভেতর দিয়ে পার হয়ে পেলাম পায়ে হাঁটা পথ। পথের শুরুতেই এক নারীর দেখা। শুনে নিলাম বন্দরের দূরত্ব।
এই পাতার এই পাতার বাদ আর এক পাতা আর এক পাতা বাদ জানে একবারে কায়েম হচ্ছে।
তারপর হাঁটতে শুরু করলাম। সামনে যে উঁচু উঁচু গাছ দেখা যাচ্ছে ওগুলোই ঝাউ গাছ। ঝাউবনের ভেতর দিয়ে কিছুদূর হাঁটার পর তিন পথ তিন দিকে, সঠিক পথ জেনে নেয়ার মতো কোনো মানুষই নেই। এইদিকে এক পথ, এইদিকে এক পথ, আর আমার সোজা এক পথ। আমি জানি না কোন পথে যাব, কোন পথে গেলে সেই বাজার বা বন্দরের দেখা পাবো। তো আল্লাহ ভরসা করে আমরা সোজা যে পথ সেই পথে এগিয়ে যাব। পথের শুরুতে এক নারীর সাথে দেখা হয়েছে, তারপর আর কোনো মানুষ দেখিনি। কখনো ঝাউবন, কখনো কাশবন, কখনো আবার বিস্তীর্ণ ফাঁকা জমি পড়ে আছে। পথে যে চাকার ছাপ দেখা যাচ্ছে সেগুলো ঘোড়ার গাড়ির।
এখানে দেখুন খড়ি জ্বালানি হিসেবে এগুলো বিক্রি হবে। এখানকার এই ঝাউ গাছগুলো কেটে রেখেছে, একেবারে শুকিয়ে এখানে একেবারে প্রস্তুত জ্বালানি হয়েছিল, সেগুলো কেটে রেখেছেন একই জায়গায়। এগুলো নিয়ে যাবেন ঘোড়ার গাড়িতে করে এবং জ্বালানি হিসেবে বিক্রি করবেন।
এরই মধ্যে প্রায় তিন কিলোমিটার পথ পাড়ি দিয়েছি, এখনও কোনো বসতি নেই। পথের শুরুতে একজন নারী আর মাঝপথে ঘোড়ার গাড়ি নিয়ে দুজন কাঠুরিয়া ছাড়া আর কারো দেখা পাইনি। তবে তিন কিলোমিটার পর আমাদের পেছন থেকে কেউ আসছে মনে হচ্ছে।
কই গেছিলেন?
ভিডিও কি করে গেছিলাম তো ইয়ে উজান দেশে হাটবাড়ি চালাবাড়ি না।
ও ও জানে না, ও পরিবারের সবাই একসাথে, কোনো দাওয়াত ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাওয়াত ছিল।
তো আপনারা এই পথে যাতায়াত করেন সব সময়?
এখান দিয়ে আমরা কম যাতায়াত করি, আমরা যাতায়াত করি দক্ষিণ দিয়ে।
রাস্তা তো এইরকমই, গাড়ি ঘোড়া পাওয়া যায় না,
হ্যাঁ হ্যাঁ। না না, গাড়ি ঘোড়ার কোনো ব্যবস্থা নেই, বালুচর।
ভয় লাগে না ভাই?
ভয় একটু মাঝে মধ্যে আয়ত্ত হলে লাগে,
এই পথে আপনারা রাতেও চলাচল করেন এরকম পথ দিয়ে?
আয়ত্তেও চলাচল করা লাগে, এছাড়া উপায় আছে আমাদের।
আরও কিলোমিটার খানেক হাঁটার পর ফসলি জমি দেখে মনে হলো গভীর ঝাউবন পার হয়ে জনবসতির অনেক কাছাকাছি চলে এসেছি।
তো এখানে বাড়ি আপনাদের?
হ্যাঁ, এখানে বাড়ি, এই যে এই যে পাশে এখানে।
সেই যে আমরা যে পথে আসলাম এরকম পথে আপনাদের প্রতিদিন যাতায়াত করতে হয় না?
হ্যাঁ, এভাবেই আমাদের যাতায়াত করতে হয়।
খুবই দুর্গম পথ তো, যা
অনেক দূর রাস্তা, অনেক দূর।
কোনো গাড়ি পাওয়া যায় না, পায়ে হাঁটা ছাড়া তো কোনো বুদ্ধি নেই।
না।
ডাক্তার দেখাতে গেলে, বাজার করতে গেলে এই দুর্গম পথেই তাদেরকে যেতে হয়, পায়ে হাঁটা ছাড়া আর কোনো পথ নেই। একটু সামনে দেখতে পাচ্ছি বেশ কয়েকটি বাড়ি, তার মানে জনবসতি আমরা পেয়ে গেছি। এই বিস্তীর্ণ দুর্গম চরাঞ্চলে এরকম একটি লোডের দোকান কতটা তৃপ্তি দেবে তা বুঝবেন এরকম চরাঞ্চলে এসে যখন আপনার ব্যালেন্স না থাকবে। প্রায় পাঁচ কিলোমিটারের মতো হাঁটার পর আমরা একটি বাজার বা বন্দরের দেখা পেয়েছি। এখানে আসলে কি কি পাওয়া যায় আমরা সেটি দেখব। এই অঞ্চলের মানুষ কিভাবে এখানে বাজার সদাই করে থাকেন।
অনেক বড় ও লম্বা আকৃতির এক বাজার, নাম লক্ষিকোলা। কাঁচা বাজার, মাছ, মাংস সহ নিত্য প্রয়োজনীয় সব জিনিসপত্র পাওয়া যায় প্রতিদিন বিকালে। সারাদিন খোলা থাকে সেলুন, মুদি দোকান, ফার্মেসি, হোটেল সহ প্রয়োজনীয় অনেক কিছুই। সকালে না খেয়ে পায়ে হেঁটে দীর্ঘ পথ পাড়ি দিয়েছি। প্রচণ্ড ক্ষুধার্ত, তাই এখানে খেয়ে নিলাম।
চার পাঁচ কিলোমিটার পথ আমরা সেই ঝাউবনের মধ্য দিয়ে পার হয়েছি। পার হয়ে এখন লক্ষিকোলা বাজারে এসেছি। এই বাজারে একটু খাওয়া দাওয়া করবো ভেবেছিলাম, কিন্তু ভাত এখানে পাওয়া যায় না, তবে পরোটা পেয়েছি, আমরা পরোটা খাচ্ছি। এখান থেকে পরোটা খেয়ে আমরা আবারও রওনা হব সেই ঝাউবনের ভেতর দিয়ে আবার যমুনার পারে। এই যে ফাঁকা জায়গাটাতে কাঁচা বাজার বসে,
হ্যাঁ, কাঁচা বাজার টাবাজার কি চাইবেন সবই আছে।
এই যে এই ফাঁকা জায়গাতে না,
হ্যাঁ, থাকা জায়গাতে বিকালবেলা প্রতিদিন।
প্রতিদিন বিকালে।
হ্যাঁ,
কিন্তু আমরা বিকালে থাকলে তো আর পৌঁছাতে পারবো না বগুড়ায়, যাওয়া যাবে না আজকে।
না বগুড়া যাওয়া যাবে না বিকালে, দেখে কালকে যেতে হবে,
আচ্ছা ঠিক আছে ভাই।
বুঝছেন?
এখানে বিকালে বাজারে কি কি পাওয়া যায় সেটি যদি দেখতে চাই তাহলে আজকে আর আমাদের শহরে ফেরা হবে না, সে কারণে আমরা আর অপেক্ষা করছি না। এখানে আমরা ফিরছি।
দেখতে পারেন।
আমরা এখন যে পথে এসেছি, যে দুর্গম পথে এসেছি, সেই পথে আমরা আবারও ফিরবো, নদীর ঘাট থেকে ওপারে ফিরবো আজকেই। যে কারণে আমরা এখানে বিকালে যে বাজার বসে সেই বাজারটি দেখতে পাচ্ছি না। তবে
পরের কোনো ভিডিওতে এই বাজারের বিকালের দৃশ্য ও আশপাশের চরের মানুষের জীবনযাত্রা তুলে ধরব।